বিজিবিও আছে।
আজকে ইন্ডিয়ান বাজার খোলা না? আজকে ইন্ডিয়া বাজার খোলা না?
4 দিন পর পর আর কি ইয়ে করবে।
এই বাজারটা কোনটা রে?
হ্যাঁ।
ড্রিঙ্কস করবেন?
হ্যাঁ।
ড্রিঙ্কস নিবেন?
আরে না,
করেন না?
একটা বাসায় যাবে
হ্যাঁ,
আমাদের এগুলো বাসায় দিয়ে যায়, এখান থেকে খাইতে যায় ধরা বলে ইজ্জত থাকবো?
না, এটা এক বোতল নিলে কি হবে?
রিক্স।
একটা 300 টাকা।
ওগুলা বাসায় মনে করেন যে যদি পার্টি দিয়ে যায় তেমন দরকার আছে রিস্ক নেওয়ার, টাকা খরচ করার?
না, আপনার কার্ড আনছেন না?
হ্যাঁ। গত পরশু দিন সিলেটে আসছি। সিলেটের অনেক দর্শনীয় জায়গা, অনেকদিন থেকে আসার ইচ্ছা, আসার সুযোগই হচ্ছিল না। ফাইনালি গত পরশু দিন আসছি। কালকে আমরা শাহজালাল মাজার চা বাগান দেখছি, আর আজকে ফাইনালি এখানে হচ্ছে পাহাড় দেখতে আসছি আমরা। আর এখানে একটু ঝর্ণার স্রোতধারাও আছে, যেখানে পাথর উৎপাদন হয়। এটা ঘুরে টুরে দেখলাম। সাইড ব্যাগে আছে, সাইড পকেট। সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে এটা কিন্তু বাংলাদেশের না, এই যে সীমানা এখান এটা পর্যন্ত এটা বাংলাদেশের। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখবেন, এই যে এখানে একটা সীমান্ত প্রোটেকশন দেওয়া আছে।